Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part 147 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো এশিয়াটিক সোসাইটি উইলিয়াম জোন্স প্রতিষ্ঠা করেন 1784 সালে। নেক্সট নাম্বার 2, আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো আত্মীয় সভা রাজা রামমোহন রায় 1815 সালে প্রতিষ্ঠা করেন। নেক্সট নাম্বার 3, আর্য সমাজ কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো আর্য সমাজ স্বামী দয়ানন্দ সরস্বতী প্রতিষ্ঠা করেন 1824 সালে। নেক্সট নাম্বার 4, ব্রাহ্ম সভা কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো ব্রাহ্ম সভা রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেন 1828 সালে। নেক্সট নাম্বার 5, একাডেমিক অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো academic association Henry Louis Vivian Derozio প্রতিষ্ঠা করেন 1828 সালে। নেক্সট নাম্বার 6, ব্রহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো ব্রহ্ম সমাজ রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেন 1830 সালে। নেক্সট নাম্বার 7, জমিদার সমিতি কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো জমিদার সমিতি রাধাকান্ত দেব ও দ্বারকানাথ ঠাকুর প্রতিষ্ঠা করেন 1837 সালে। নেক্সট নাম্বার 8, তত্ত্ববোধিনী সভা কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর 1839 সালে। নেক্সট নাম্বার 9, আদি ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো আদি ব্রাহ্ম সমাজ দেবেন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠা করেন 1860 সালে। নেক্সট নাম্বার 10, ব্রাহ্ম বন্ধু সভা কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো ব্রাহ্ম বন্ধু সভা কেশবচন্দ্র সেন প্রতিষ্ঠা করেন 1860 সালে। নেক্সট নাম্বার 11, সায়েন্টিফিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো সায়েন্টিফিক সোসাইটি প্রতিষ্ঠা করেন সৈয়দ আহমদ খান 1864 সালে। নেক্সট নাম্বার 12, ভারতীয় ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন এবং কবে? ভারতীয় ব্রাহ্ম সমাজ কেশবচন্দ্র সেন প্রতিষ্ঠা করেন 1866 সালে। নেক্সট নাম্বার 13, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো প্রার্থনা সমাজ আত্মারাম পাণ্ডুরং ও এম.জি. রানাডে প্রতিষ্ঠা করেন 1867 সালে। নেক্সট নাম্বার 14, সত্যশোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো সত্যশোধক সমাজ জ্যোতিবা ফুলে প্রতিষ্ঠা করেন 1873 সালে। নেক্সট নাম্বার 15, সাধারণ ব্রাহ্ম সমাজ কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো সাধারণ ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন শিবনাথ শাস্ত্রী, আনন্দমোহন বসু ও দ্বারকানাথ গঙ্গোপাধ্যায় 1878 সালে। নেক্সট নাম্বার 16, নববিধান ব্রহ্ম সমাজকে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো নববিধান ব্রহ্ম সমাজ কেশবচন্দ্র সেন প্রতিষ্ঠা করেন 1880 সালে। নেক্সট নাম্বার 17, স্বামী বিবেকানন্দ কোথায় ধর্ম সম্মেলনে বক্তৃতা দেন এবং কবে? তো স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে বক্তৃতা দেন 1893 সালে। নেক্সট নাম্বার 18, স্বামী বিবেকানন্দ কোন প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন এবং কবে? তো স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন 1897 সালে।
নেক্সট নাম্বার 19, মিত্র মেলা কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো মিত্র মেলা বিনায়ক দামোদর সাভারকর প্রতিষ্ঠা করেন 1899 সালে। নেক্সট নাম্বার 20, অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো অনুশীলন সমিতি সতীশচন্দ্র বসু ও পি মিত্র প্রতিষ্ঠা করেন 1902 সালে। Next number 21, India House কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো ইন্ডিয়া হাউস প্রতিষ্ঠা করেন শ্যামজি কৃষ্ণ বর্মা 1904 সালে। নেক্সট নাম্বার 22, অভিনব ভারত কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো অভিনব ভারত প্রতিষ্ঠা করেন বিনায়ক দামোদর সাভারকর 1906 সালে। নেক্সট নাম্বার 23, স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো স্বদেশ বান্ধব সমিতি অশ্বিনী কুমার দত্ত প্রতিষ্ঠা করেন 1905 সালে। Next number 24, Indian Independence League কোথায় প্রতিষ্ঠিত হয় এবং কবে? তো ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ প্রতিষ্ঠিত হয় বার্লিনে 1914 সালে। এর প্রতিষ্ঠাতা হচ্ছেন Lala Hardayal. Next number 25, Hindustan Socialist Republic Association কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো Hindustan Socialist Republic Association Chandrashekhar Azad প্রতিষ্ঠা করেন 1928 সালে। Next number 26, Indian National Army কে প্রতিষ্ঠা করেন এবং কবে? তো ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি প্রতিষ্ঠা করেন রাসবিহারী বসু 1942 সালে। নেক্সট নাম্বার 27, খোদাই খিদমতগার আন্দোলনের প্রবর্তক কে ছিলেন? তো খোদাই খিদমতগার আন্দোলনের প্রবর্তক ছিলেন Khan Abdul Ghaffar Khan. Next number 28, Lokhitbadi নামে কে পরিচিত ছিলেন? তো লোকহিতবাদী নামে পরিচিত ছিলেন Gopal Hari Deshmukh. Next number 29, Atmasamman Samaj কে প্রতিষ্ঠা করেন? তো আত্মসম্মান সমাজ প্রতিষ্ঠা করেন E V. Ramaswamy. Next number 30, Harijan Sevak Sangh কে প্রতিষ্ঠা করেন এবং কোথায়? তো হরিজন সেবক সংঘ প্রতিষ্ঠা করেন মহাত্মা গান্ধী পুনেতে। নেক্সট নাম্বার 31, আলিগড় আন্দোলনের নেতা কে ছিলেন এবং তিনি কোন কলেজ প্রতিষ্ঠা করেন? তো আলিগড় আন্দোলনের নেতা ছিলেন সৈয়দ আহমদ খান, যিনি অ্যাংলো ওরিয়েন্টাল কলেজ প্রতিষ্ঠা করেন। বর্তমানে আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় নামে যেটা পরিচিত, 1875 সালে প্রতিষ্ঠিত করা হয়েছিল। নেক্সট নাম্বার 32, নব্যবঙ্গ আন্দোলনের নেতা কে ছিলেন? তো নব্যবঙ্গ আন্দোলনের নেতা ছিলেন Henry Louis Vivian Derozio. Next number 33, Namdhari বা কুকা আন্দোলনের নেতারা কারা ছিলেন? তো নামধারী বা কুকা আন্দোলনের নেতারা ছিলেন ভাই বালক সিংহ ও বাবা Ram Singh. Next number 34, the Bengali পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো the Bengali পত্রিকার সম্পাদক ছিলেন Surendranath Banerjee. Next number 35, Kesari ও মারাঠা পত্রিকার সম্পাদক কে ছিলেন? তো কেশরী ও মারাঠা পত্রিকার সম্পাদক ছিলেন Bal Gangadhar Tilak. Next number 36, Bal Gangadhar Tilak কী নামে পরিচিত ছিলেন এবং তিনি কি বলেছিলেন? তো বাল গঙ্গাধর তিলক লোকমান্য নামে পরিচিত ছিলেন এবং তিনি বলেছিলেন, স্বরাজ আমার জন্মগত অধিকার, আমি তা অর্জন করবই।
Next number 37, Ghadar party কোথায় প্রতিষ্ঠিত হয় এবং কবে? তো গদর পার্টি আমেরিকার সান ফ্রান্সিসকোতে প্রতিষ্ঠিত হয় 1913 সালে এবং এর প্রতিষ্ঠাতা ছিলেন Lala Hardayal. Next number 38, Annie Besant কোন সংবাদপত্র প্রকাশ করতেন? তো অ্যানি বেসান্ত যে সংবাদপত্র প্রকাশ করতেন তা হচ্ছে new India O Commonwealth. Next number 39, কংগ্রেসের লখনৌ অধিবেশন কবে হয়? তো কংগ্রেসের লখনৌ অধিবেশন হয় 1916 সালে। নেক্সট নাম্বার 40, খেদা সত্যাগ্রহ কোথায় হয় এবং কবে? তো খেদা সত্যাগ্রহ গুজরাটের খেদা জেলায় হয় 1928 সালে। নেক্সট নাম্বার 41, রাওলাট আইন ও জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড কবে এবং কোথায় হয়? তো রাওলাট আইন ও জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড 1919 সালে পাঞ্জাবের অমৃতসরে হয়। নেক্সট নাম্বার 42, খিলাফত আন্দোলন কবে হয় এবং কার নেতৃত্বে? তো খিলাফত আন্দোলন 1920 সালে হয় মহাত্মা গান্ধীর নেতৃত্বে। নেক্সট নাম্বার 43, অসহযোগ আন্দোলন কবে শুরু হয়? তো অসহযোগ আন্দোলন শুরু হয় 1920 সালে। নেক্সট নাম্বার 44, গান্ধীজি কবে এবং কেন অসহযোগ আন্দোলন বাতিল করেন? তো গান্ধীজি 1922 সালের 12ই আগস্ট অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন বা বাতিল করেন, কারণ উত্তরপ্রদেশের গোরক্ষপুরের চৌরি চৌরা ঘটনার ফলে। তো এই ছিল 44টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর WBP+KP আমাদের স্পেশাল জিকে পার্ট 147 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।